এবার টিউলিপ সিদ্দিককে বরখাস্ত করার দাবি জানিয়েছে বিরোধী দল কনজারভেটিভ দলের নেতা কেমি বডনেচ। তিনি এক্স পোস্টে উল্লেখ করেছেন, প্রধানমন্ত্রীর উচিত দুর্নীতির অভিযোগ উঠায় টিউলিপ সিদ্দিককে তার পদ থেকে সরিয়ে দেওয়া উচিত, কারণ এর মাধ্যমে সরকার যেসব গুরুত্বপূর্ণ কাজ করার কথা, বিশেষ করে অর্থনৈতিক সেক্টরে, সেগুলোর দিকে মনোযোগ দিতে পারছে না। টিউলিপ সিদ্দিক যাকে সিটি মিনিস্টার হিসেবে দায়িত্ব দিয়েছেন স্যার কিয়ার স্টারমার, যখন লেবার সরকার গঠন করা হয়, তার মূল দায়িত্ব হচ্ছে যুক্তরাজ্যে আর্থিক সেক্টরে দুর্নীতি প্রতিরোধ করা। কিন্তু টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে বাংলাদেশে দুর্নীতির অভিযোগ উঠেছে, যেখানে তার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রায় 15 বছরের অধিককাল শাসন করেছেন এবং রাশিয়ার সাথে একটি পারমাণবিক বৈদ্যুতিক চুক্তি, যেটি রূপপুর প্রকল্প, সেখানে প্রায় 4 বিলিয়ন পাউন্ড ঘুষ নেওয়ার অভিযোগ উঠেছে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে। এর পাশাপাশি ব্রিটেনের সংবাদ মাধ্যমগুলো একের পর এক টিউলিপ সিদ্দিকের নিয়ে সংবাদ পরিবেশন করছে, যেখানে বলা হয়েছে আওয়ামী ঘনিষ্ঠ এক ব্যবসায়ীর কাছ থেকে তিনি বিনামূল্যে একটি ফ্ল্যাট নিয়েছেন 2004 সালে লন্ডনের কিংস ক্রস এলাকায়। এর পাশাপাশি তার বোন আসমিনাও আওয়ামী লীগ ঘনিষ্ঠ এক আইনজীবীর কাছ থেকে বিনামূল্যে একটি ফ্ল্যাট পেয়েছেন। এর পাশাপাশি আরও অনেক বিষয় নিয়ে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে সংবাদ পরিবেশন করেছে ব্রিটেনের সংবাদ মাধ্যমগুলো। এবং বাংলাদেশে যে দুর্নীতির কথা বলা হচ্ছে, সেটি নিয়ে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন ইতিমধ্যে তদন্ত শুরু করেছে এবং বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা ইউনিট টিউলিপ সিদ্দিক সহ শেখ পরিবারের কয়েকজনের ব্যাংক হিসাব তলব করেছে। এই সব কিছু মিলিয়ে বেশ চাপে রয়েছেন টিউলিপ সিদ্দিক এবং এই অবস্থায় যুক্তরাজ্যের প্রধান বিরোধী দল কনজারভেটিভ দলের নেতা কেমি বডনেচ, তিনি টিউলিপ সিদ্দিককে বরখাস্ত করার জন্য প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের প্রতি অনুরোধ জানিয়েছেন। গতকাল তিনি একটি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট করেন, সেখানে তিনি এই আহ্বান জানান। এদিকে স্যার কিয়ার স্টারমার কিংবা 10 ডাউনিং স্ট্রিটের পক্ষ থেকে এই বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে সরকারের আরেকজন মন্ত্রী বলেছেন, যেহেতু টিউলিপ সিদ্দিক নিজেকে প্রধানমন্ত্রীর স্ট্যান্ডার্ড উপদেষ্টার কাছে চিঠি লিখে তার বিষয়ে তদন্ত করার জন্য বলেছেন, তদন্ত রিপোর্ট না আসা পর্যন্ত প্রধানমন্ত্রী কোনো পদক্ষেপ হয়তো নেবেন না, কারণ এক্ষেত্রে সাধারণত এসব বিষয়ে তদন্ত রিপোর্ট আসার পরে সরকার কোনো সিদ্ধান্ত নেয়। এছাড়া প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ইতিপূর্বে বেশ কয়েকবার বলেছেন, তিনি টিউলিপ সিদ্দিকের উপর আস্থা রাখছেন। এর পাশাপাশি টিউলিপ সিদ্দিক যেহেতু নিজেকে তদন্তের আওতায় নিয়ে এসেছেন, সেই সিদ্ধান্তকে সঠিক সিদ্ধান্ত বলেও অভিহিত করেছেন প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। প্রধানমন্ত্রীর কাছ থেকে শতভাগ সমর্থন পাওয়ায় এখনও সরকারে টিকে আছেন টিউলিপ সিদ্দিকী, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। তবে কতদিন এই সমর্থন থাকে, সেটি এখন দেখার বিষয়। সরওয়ার হোসেন, Top News, London.